আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাতে চেষ্টা করব ইসলামের ইতিহাসে এক সাহসী ও নীতিবান ব্যক্তিত্ব সাহাবী রসুল হযরতে হুজর ইবনে আদি আল কিন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ ও তার জীবনে জুলুমের শিকার ও মর্মান্তিক শাহাদত নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই বলে রাখব, আজকের আলোচনা সম্পূর্ণরূপে ইতিহাস নির্ভর এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের নির্ভরযোগ্য কিছু ইতিহাসের কিতাব যেমন বেদায়া ওয়ান নিহায়া, তারিখে তাবারি, তারিখুল খুলাফা ইত্যাদি থেকে নেওয়া হয়েছে। সুতরাং ব্যক্তিগত বা উদ্দেশ্যমূলক অথবা কোনো মাযহাবগত দৃষ্টিকোণ থেকে না দেখার জন্য আহ্বান করা হলো। প্রিয় দর্শক, হযরতে হুজর ইবনে আদি আল কিন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দক্ষিণ আরবের কিন্দা গোত্রের সম্ভ্রান্ত ব্যক্তি। তার সঠিক জন্মসাল না জানা গেলেও তিনি ইসলামের প্রথম দিকেই কুফায় বসবাস করতেন এবং সেখানকার নেতৃস্থানীয়দের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন। বিভিন্ন ঐতিহাসিক নির্ভরযোগ্য বর্ণনা মতে তিনি ও তার ভাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেছিলেন ইসলামের প্রাথমিক দিনগুলোর মধ্যে। একজন একনিষ্ঠ অনুসারী হিসাবে তিনি ছিলেন প্যারা হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একজন সাহাবী। তিনি ছিলেন একজন বিনয়ী, পরহেজগার এবং ইবাদত গুজার ব্যক্তি। ইতিহাসে তাকে খাইর বা উত্তম চরিত্রের অধিকারী হিসাবে উল্লেখ করা হয়েছে। তিনি যুদ্ধের ময়দানেও অত্যন্ত সাহসিকতার জন্যে সুপরিচিত ছিলেন। হযরতে হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমিরুল মুমিনিন হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালামের অন্যতম বিশ্বস্ত ও নির্ভীক সঙ্গী। সিফফিনের মতো যুদ্ধে তিনি হযরতে মাওলা আলী শের খোদার পক্ষে বীরত্বের সাথে অংশ নেন এবং তার প্রতি আজীবন আনুগত্য ধরে রাখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি হযরতে ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সন্ধির পর হযরতে মুআবিয়া ইবনে আবি সুফিয়ান মুসলিম জাহানের একচ্ছত্র শাসক হয়ে ওঠেন। এই সময় রাজনৈতিক স্থিতিশীলতার নিশ্চিত করার জন্যে তিনি কিছু কঠোর নীতি গ্রহণ করেন। এর মধ্যে কুফা ও বসরায় আমির বা গভর্নর হিসাবে জিয়াদ ইবনে আবিহ নামের এক জারজ সন্তানকে নাম পাল্টে জিয়াদ ইবনে আবু সুফিয়ান নাম দিয়ে তিনি নিয়োগ দান করেন, যে ছিল অত্যন্ত কঠিন এবং অত্যন্ত নিষ্ঠুর হৃদয়ের। এই সময়ে হাশেমি বংশের হওয়া এবং নবী পরিবারের অংশ আহলে বাইতের হওয়ার কারণে হযরতে মুআবিয়া ইবনে আবি সুফিয়ানের আদেশে হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালামের প্রতি মসজিদের মিম্বরে বিদ্বেষমূলক বক্তব্য বা অভিশাপ ও গালাগাল প্রদানের একটি ধারা শুরু হয়, যা হযরতে হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীব্রভাবে ক্ষুব্ধ করে তোলে।
তিনি তা কখনোই মেনে নিতে পারেননি। হযরতে হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা ব্যক্তিগত ক্ষমতা দখলের জন্য ছিল না, বরং তা ছিল নীতিগত ধর্মীয় দিক থেকে সমুচিত জবাব। তিনি প্রকাশ্যে মিম্বরে বসে সাহাবী হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালামকে গালিগালাজ বা নিন্দা করার ঘোর বিরোধিতা করেন, যা ছিল তার ধর্মীয় বিশ্বাসের একটি অংশ। হযরতে হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার নিয়োগকৃত গভর্নর জিয়াদ ইবনে আবিহের এই ধরনের নিন্দামূলক বক্তব্য করতে বাধা দেন। কিন্তু যখন জিয়াদ হযরতে মাওলা আলী শের খুদাকে গালিগালাজ করার জন্যে মিম্বরে উঠেছে, হযরতে হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও নবী প্রেমিক আহলে বাইত প্রেমিক সাথী সঙ্গীরা জিয়াদের উপর জুতা নিক্ষেপ করে। হযরতে হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্মকাণ্ড মৌখিক প্রতিবাদ এবং কিছু বিক্ষিপ্ত জনসমাগম পর্যন্তই সীমাবদ্ধ ছিল। এর পরেও মুয়াবিয়া প্রশাসন একে শাসন বিরোধী কাজ হিসাবে দেখেছিল। হযরতে মুয়াবিয়া হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ড থেকে শিক্ষা নিয়ে দ্রুত ফিতনা দমনের ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু একজন সম্মানিত সাহাবী এবং ধর্মপরায়ণ ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া ইতিহাসের পাতায় রাজনৈতিক বিরোধ নিষ্পত্তির নামে ক্ষমতা জাহির এবং মানবাধিকারের চরম লঙ্ঘন হিসাবে দেখা হয়েছে। এটি এমন এক দৃষ্টান্ত স্থাপন করা হয়েছিল যা পরবর্তী উমাইয়া ও আব্বাসীয় যুগে রাজনৈতিক হত্যাকাণ্ডের পথকে খুলে দেয়। বেজন্মা ইয়াজিদ ইবনে আবি হযরতে হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বারো জন সঙ্গীকে গ্রেফতার করে শিকলে বেঁধে দামেস্কে হযরতে মুয়াবিয়ার কাছে প্রেরণ করে। সেখানে মিথ্যা সাক্ষ্য ও এক পেশে কঠোর বিচারের পর হযরতে মুয়াবিয়া তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দেন। মৃত্যুদণ্ডের পূর্বে সাহাবী রাসূল হযরতে হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুরাকাত সালাত আদায়ের অনুমতি চান এবং তা দীর্ঘ করেন। তার নামাজ দীর্ঘ হওয়াতে জল্লাদ হাসতে হাসতে বলে, কি হুজুর, তুমি কি মৃত্যু ভয়ে নামাজ দীর্ঘ করেছ? হযরতে হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দীর্ঘ সালাত আদায় করলাম যাতে আমি আল্লাহ তাআলার কাছে জীবনের শেষ সেজদা করে শুকরিয়া জ্ঞাপন করতে পারি যে আমি হকের পথে শহীদ হচ্ছি। এরপর হযরতে হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বারো জন সঙ্গীর সারকে কলম করা হয়, অর্থাৎ শিরচ্ছেদ করা হয়। তার এই হত্যাকাণ্ড ইসলামের ইতিহাসে প্রথম রাজনৈতিক হত্যাকাণ্ড হিসাবে পরিচিত, যেখানে একজন মুসলিম শাসক রাজনৈতিক মতভেদ ও জাতিগত প্রতিশোধমূলক অভিলাষের কারণে একজন সম্মানিত মুসলিম সাহাবীকে হত্যা করেন। এই ঘটনা সেই সময়ের মুসলিম উম্মার মধ্যে গভীর ক্ষোভের সৃষ্টি করে। এমনকি উম্মুল মুমিনিন হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সরাসরি হযরতে মুয়াবিয়াকে কঠোর ভাষায় ভৎসনা করেছিলেন এবং হযরতে হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতে অতীব দুঃখ প্রকাশ করেছিলেন।
হযরত হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মজলুম শাহাদাতের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি কেবল হযরতে মাওলা আলী আলাইহিস সালামের অনুসারী হওয়ার জন্য বা ক্ষমতা দখলের জন্য শহীদ হননি। তিনি শহীদ হয়েছেন অন্যায়ের বিরুদ্ধে এবং প্রিয় সাহাবী হযরতে মাওলা আলী শের খুদা আলাইহিস সালামকে মসজিদের মিম্বারের মতো পবিত্র জায়গায় গালাগালির বিরোধিতা করতে গিয়ে তিনি শহীদ হন। প্রিয় দর্শক, হযরতে হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করি যে ইসলামের ইতিহাসে ক্ষমতার ভারসাম্যের চেয়ে সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়া কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, আমিন।